তো Indian bike driving three D গেমে আজকে আমাদের শহরে চলে এসেছে কিছু মিনি টাইনি এনপিসি। কিন্তু এরা আমাদের শহরে কি করছে আর কিভাবে এরা সাইজে ছোট হলো জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো, অনেক বেশি মজা পাবে। ওকে, তো অলমোস্ট আমার জিম করা কমপ্লিট। এখন কিছুক্ষণ রানিং করলে আজকের এক্সারসাইজ শেষ। তো চলো এর ওপরে উঠে কিছুক্ষণ রানিং করে নিই। হা হা গাইস, আর হচ্ছে না আমার দ্বারা, সম্পূর্ণ ক্লান্ত হয়ে পড়েছি। আজ এই পর্যন্তই থাক, এবার নিচে গিয়ে কিছুক্ষণ রেস্ট করি। আর গাইস, আমি তো তোমাদেরকে বলতেই ভুলে গেছি, আজকে আমাদের শহরে এসেছে জাদুকর ঝাকরামবালা। ভাই, জাদুকরের নামটা কি অদ্ভুত টাইপের। তো যাই হোক, আমি এখন যাব জাদুকরের কাছে জাদু দেখতে, কারণ জাদু দেখতে আমার অনেক ভালো লাগে। তো চলো সবার আগে ফোনটা বের করে জাদুকরের লোকেশনটা দেখে নিই। ভাই সাপ, এই লোকেশন তো আমাদের ওল্ড হাউসের সামনে, আর এখানে অলরেডি অনেক লোকই জাদু দেখতে চলে এসেছে। এখন আমাকে তাড়াতাড়ি সেখানে পৌঁছাতে হবে, নয়তো জাদুকর তার খেলা শেষ করে সেখান থেকে চলে যাবে। আর গাইস, আমাদের শহরটা এখন অনেক বেশি বিখ্যাত হয়ে উঠেছে, মানে কিছুদিন পর পরেই আমাদের শহরে কেউ না কেউ আসতে থাকে। তবে জাদুকর আমাদের শহরে এই প্রথমবার এসেছে। বাই the way guys, তোমরা যে গাড়িটা দেখছো ওটা আমি কিছুদিন আগেই ব্যাংক ডাকাতি করে কিনেছি। আরে ভাই, নতুন গাড়ি অ্যাক্সিডেন্ট করিস না, এখানে তো বেঁচে গিয়েছি, কিন্তু আমার গাড়ির দরজা খুলে গেছে। তো ছাড়ো, এটা নয় পরে সার্ভিসিং করে নেওয়া যাবে। আর এখানে আমি ওল্ড হাউসের কাছে চলে এসেছি, কিন্তু এখানে তো কাউকে দেখতে পাচ্ছি না। আচ্ছা, তো জাদুকর এখানে আছে। তবে ভাই, জাদুকর তো এখানে ড্যান্স করছে। তো চলো আমি একটু ওদের সাথে ড্যান্স করে নিই, কারণ আমার ড্যান্স করতে অনেক ভালো লাগে।
One hour later.
তো গাইস, অলমোস্ট এখানে আমার আসা এক ঘন্টা হয়ে গেছে। আর ভাই, জাদুকর তো এক ঘন্টা ধরে নিচেই যাচ্ছে, থামার নামই নিচ্ছে না। এইভাবে যদি নাচতেই থাকে তবে জাদু কখন দেখাবে? আরে বাপরে গাইস, এটা আমি কি দেখলাম? জাদুকর তো এনপিসি গুলোকে ছোট করে দিল। আবে ইয়ার, সত্যি তো ছোট করে দিয়েছে। তবে এরা এখনো চুপচাপ দাঁড়িয়ে আছে। আচ্ছা, তো এরা হয়তো এখনো বুঝতে পারেনি যে এরা ছোট হয়ে গেছে। আরে জাদুকর তো এবার আমার দিকে তাকাচ্ছে। হ হ হ, শহরে সব মানুষকে আমার জাদু দিয়ে ছোট করে দেব, এবার তোর পালা। আরে বাপরে ফ্র্যাঙ্কলিন, তাড়াতাড়ি পালা এখান থেকে। আমার তো বিশ্বাসই হচ্ছে না ভাই, এটা আমি কি দেখলাম? জাদু করে কোনো জিনিসকে ছোট করা যায় এটা শুনেছিলাম, কিন্তু জাদু দিয়ে মানুষকে ছোট করা এটা আজকে দেখলাম। কিন্তু এই বদমাশ জাদুকরটা আমাদের শহরে কেন এসেছে? যতদূর শুনলাম জাদুকরটা আমাদের শহরটাকে ধ্বংস করার প্ল্যান করেছে। তাই শহরটাকে বাঁচার জন্য এবার আমাকে কিছু একটা করতে হবে। অল রাইট, তো আমি এখানে বাড়িতে চলে এসেছি। আর এখানে আমার ফরচুনারের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, এটাকে আবার সার্ভিসিংয়ে দিতে হবে। ছাড়ো এসব, এখন তাড়াতাড়ি টিভিটা অন করে শহরের কি অবস্থা দেখা যাক। ব্রেকিং নিউজ, আজকে আমাদের শহরে এসে পড়েছে একটা বদমাশ জাদুকর, যে কিনা শহরের কয়েকটা মানুষকে জাদু করে সাইজে ছোট করে দিয়েছে। এছাড়া পুলিশ জাদুকরকে ধরার আগেই জাদুকর সেখান থেকে পালিয়ে গিয়েছে। তাই আপনি নিজের প্রাণ বাঁচাতে চাইলে বাড়ির ভেতরেই থাকুন। ভাই সাপ, জাদুকর তো আমাদের শহরে পুরো হাঙ্গামা শুরু করে দিয়েছে।
ওকে, তো জাদুকর আমাদের শহরে আসা প্রায় তিন দিন হয়ে গেছে এবং আমি কোনো রকমে জানতে পেরেছি আমাদের বাড়ির পিছনে যে র্যাম্পটা আছে ওইখানে একটা মিনি এনপিসি বিপদে আছে। বেচারা কখন থেকে ওইখানে ঝুলে রয়েছে। আর নিচে দেখো কতগুলি কুকুর বেচারাকে খাওয়ার জন্য অপেক্ষা করছে। তাই আমাকে এখন তাড়াতাড়ি গিয়ে বেচারাকে বাঁচাতে হবে। গাইস, জানি না ওই কখন থেকে ঝুলে রয়েছে, আমি তো এইমাত্র জানতে পারলাম। এছাড়া এই কুকুরগুলো কিন্তু খুবই ভয়ানক। এগুলো হলো এক প্রকার জঙ্গলি কুকুর যারা কিনা জুরাসিক পার্কে থাকে। আর যেমনটা তোমরা এখানে দেখতেই পাচ্ছ সামনে কতগুলো কুকুর। ভাই সাব, ফোনে তো চার পাঁচটা ছিল। থাম, তোদেরকে এখনই দেখাচ্ছি। আর এই নে। আরে বাপরে, এটা কি হলো আমার সাথে? গাইস লল, আর একটা কুকুর তো আমার উপরই পড়ে গেছে। এবার তো আমাকে অনেক ভয় লাগছে। আবে ইয়ার, এখানে তো আরো কুকুর আছে। থাম, তোদেরকেও এখনই দেখাচ্ছি। এই জন্য আমাকে একটু দূরে যেতে হবে। আর এখান থেকে আমার আরপিজিটা বের করে নিয়েছি। অ্যান্ড এই নে। ওকে, মনে হয় সব কুকুরগুলো মারা গেছে। এখন আমাকে এনপিসিটাকে খুঁজে বের করতে হবে। বেচারা ভয়ে কথায় লুকিয়ে পড়েছে, এখন আমাকেই খুঁজে বের করতে হবে। তো অলরাইট, ফাইনালি এখানে খুঁজে পেয়ে গেছি। এর নিচে লুকিয়ে পড়েছিল। আর গাইস, এর তো পায়ে চোট লেগেছে, কিন্তু ভাগ্য ভালো একে আমি সঠিক সময়ে এসে বাঁচিয়ে নিয়েছি। আরে তুমি আমার বাড়ি চলো, ওইখানে তুমি অনেক মজাতে থাকবে, কোনো সমস্যা হবে না। ওকে গাইস, তো আমি এনপিসিকে যেমন তেমন ভাবে বুঝিয়ে আমার সাথে গাড়িতে নিয়ে নিয়েছি। বেচারা এখন থেকে আমার সাথেই থাকবে, কারণ এদের যদি শহরের কোনো মানুষ দেখে নেই তবে সঙ্গে সঙ্গে মেরে ফেলবে। তাই এবার থেকে আমার সাথেই থাকবে। অল রাইট, তো আমি ওকে বাড়ি নিয়ে এসে ওর চিকিৎসা বাগেরা করে দিয়েছি, এখন পুরোপুরি সুস্থ হয়ে গেছে। আর ভাই, আমার মনে হচ্ছে বেচারার খিদে পেয়েছে। দাঁড়াও, এখনই আমি ওর জন্য খাবার নিয়ে আসছি। আর আমি এখানে ওর জন্য একটা বার্গার নিয়ে এসেছি। আবে ইয়ার, এ তো টেবিলের উপরই বসে পড়েছে। মনে হয় সত্যি ওর খুব খিদে পেয়েছে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমার দিকে কিভাবে তাকাচ্ছে। এছাড়া দেখতেও অনেক বেশি কিউট লাগছে। আরে দাঁড়াও, এখনই তোমাকে খাবার দিচ্ছি। তো চলো দুজন মিলে ব্রেকফাস্টটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
A few moments later.
তো আমাদের ব্রেকফাস্ট করা তো কমপ্লিট। অ্যান্ড ভাই, এখানে তো এনপিসিটা পুরো খুশিতে ড্যান্স করছে, কিন্তু এটা কি টাইপের ড্যান্স? আর এই ড্যান্সটাই তো জাদুকর করছিল, মনে হচ্ছে জাদুকরকে দেখে ড্যান্সটা শিখে নিয়েছে। ইয়াহ, পুরো ডিজে পার্টি চলছে গাইস। আর তোমরা এখানে ফ্র্যাঙ্কলিনকেও দেখতে পাচ্ছ কত আনন্দে আছে। গাইস, এখনই আমি খবর পেলাম আমাদের শহরের বিচে যে ছোট ঘরগুলো আছে ওর উপরে একটা ছোট ফিমেল এনপিসি পুরো বিপদে আছে। নিচে চার পাঁচটা ডাইনোসর মিলে বেচারাকে ঘিরে ধরেছে। তাই আমাকে তাড়াতাড়ি গিয়ে ওই এনপিসিটাকে বাঁচাতে হবে। জানি না বেচার এনপিসি ওইখানে কবে থেকে ফেসে আছে, তাই আমাকে যত তাড়াতাড়ি সম্ভব সেখানে পৌঁছাতে হবে। তবে তার আগে গাইস, তোমরা ভিডিওটা একটা লাইক করে দাও, কারণ তোমাদের লাইকের পাওয়ার অনেক। তোমরা লাইক না করলে হয়তো আমি মিশনটা এখানেই ফেল হয়ে যেতে পারি। আর গাইস, এই ভিডিওটা লাইক আমি রাখলাম মাত্র পাঁচ হাজারটা, হয়তো একটু বেশি হয়ে গেছে, কিন্তু আমি জানি তোমরা কমপ্লিট করে দেবে। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা কি করছে ইয়ার, তোমার ভাইয়ের চ্যানেল। এইরকম মজাদার গেম প্লে ভিডিওর জন্য তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে দাও। এতে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তুমি নোটিফিকেশন আকারে দেখতে পেয়ে যাবে। তো আমি এখানে বিচে তো চলে এসেছি, অ্যান্ড ওই তো দেখতে পেয়ে গেছি। থাম বেটা, তোদেরকে এখনই দেখাচ্ছি।
ফিমেল এনপিসিকে খাবি? তো গাইস আমি এখানে সব ডাইনোসরগুলিকে উড়িয়ে দিয়েছি, এখানে তো সবগুলি মারা গেছে। আরে এখানে তো আরো দুটো আছে, চলো বন্দুকটা বের করে এদেরকেও গুলি করে মেরে দিই। তো এখানে একটা মরে গেছে। আরে ভাই দাঁড়া, তুই কোথায় পালাচ্ছিস? চলো একেও মেরে দিয়েছি। তো এবার আমাকে ফিমেল এনপিসিটাকে খুঁজে বের করতে হবে, বেচারা ভয়ে কোথায় লুকিয়ে পড়েছে। আচ্ছা তুই এখানে ছিলি, খুঁজে পেয়ে গেছি। আর গাইস এই এনপিসিটা তো পুরো সুস্থ আছে, এর কোনো চোট লাগেনি। আরে তুমি আমার সাথে আমার বাড়িতে চলো, ওইখানে থাকবে, মজা করবে, কোনো সমস্যা হবে না। তো আমি একেও আমার সাথে নিয়ে নিয়েছি। এখন তো আমার কাছে দুটো এনপিসি হয়ে গেছে, এবার তো আরও বেশি মজা হবে। আবে ইয়ার, এরা তো সাঁতারও জানে। আমার মনে হচ্ছে গাইস এরা যেখানে থাকতো সেখানে কোনো পুকুর বা সুইমিং পুল ছিল। ভাই এরা তো আমার থেকেও ভালো সাঁতার জানে। আর এমনটা মনে হচ্ছে যে এই এনপিসিগুলো ফ্র্যাঙ্কলিনকে বিরক্ত করছে, কিন্তু গাইস না, সত্যি বলতে এনপিসিগুলোকে অনেক বেশি কিউট লাগছে। ওকে, তো আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে, এখন ভিতরে গিয়ে এদের সাথে পুরো মজা করব। গাইস চলো এদেরকে আমার কম্পিউটারটা ওপেন করে ভিডিওগুলো দেখাই, আশা করি এরা অনেক বেশি মজা পাবে। আর এখানে কম্পিউটারে আমার আগের ভিডিওটা প্লে করে দিয়েছি, যেটাতে আমার বাড়িটাকে একটা রেলওয়ে স্টেশন বানিয়েছিলাম। এ আর এরা তো এটা দেখে সত্যিই মজা নিচ্ছে। দেখতেই পাচ্ছ এখানে মেয়ে এনপিসিটা কত বেশি খুশি আছে, আর ছেলে এনপিসিটা তো ভাই পুরো পিসির উপরই বসে পড়েছে। আর এখানে ফ্র্যাঙ্কলিনও ভাই পুরো এনজয় করছে।
Two days later.
তো এনিওয়ে গাইস এদেরকে বাঁচানো প্রায় দুই দিন হয়ে গেছে এবং এখনই আমার কাছে খবর এলো একদম ফাঁকা সমুদ্রের মাঝে একটা ছোট এনপিসি বিপদে পড়েছে, তাই একেও আমাকে গিয়ে এখনই বাঁচাতে হবে, না তো একে সারকে খেয়ে ফেলবে। তো আমি এখানে বিচের কাছে তো চলে এসেছি, আর সামনে দেখছি একটা বোর্ডও আছে, কিন্তু ভাই এই বোর্ডটা কার? এখানে তো কাউকে দেখতেই পাচ্ছি না। ছাড়ো, আমার এসব ভেবে লাভ নেই, আমাকে তাড়াতাড়ি গিয়ে ওই এনপিসিটাকে বাঁচাতে হবে। তো চলো সেখানে গিয়ে কথা হচ্ছে।
One hour later.
তো গাইস ফাইনালি এক ঘন্টা বোট চালানোর পর আমি এই বোটটাকে খুঁজে পেয়েছি। আরে তুমি এখানে কি করছো? আমার সাথে বাড়িতে চলো, ওইখানে থাকবে, কোনো সমস্যা হবে না। ওকে, তো এই এনপিসিটা আমার সাথে যাওয়ার জন্য রাজি হচ্ছিল না, কিন্তু আমি ওকে রাজি করে নিয়েছি। তবে ভাই বেচারাকে এত দূরে কে রেখে গিয়েছিল? একবার যদি ওকে হাতে পায় না তাহলে তো ওকে ছাড়বো না। কিন্তু গাইস এখন আরও বেশি মজা হবে, কারণ এখন আমার কাছে প্রায় তিনটা এনপিসি হয়ে গেছে। তো চলো বাড়ি গিয়ে সবাই মজা করি। আরে তুমি এখানেই থাকো, আমি এখনই বাকি দুজনকে ডাকছি। কিন্তু বাকি দুজন কোথায় গেল? মনে হয় ঘরের ভিতরে আছে। কোথায়? এখানেও তো দেখতে পাচ্ছি না। আচ্ছা বেডের উপরে। কিন্তু ভাই এরা দুজন মিলে বেডের উপরে শুয়ে কি করছে? আরে তোমরা ওইখানে চলো, তোমাদের আরও একটা বন্ধু এসেছে। তো গাইস ফাইনালি আমি এখানে সবাইকে এক জায়গায় নিয়ে এসেছি, আর এখানে ওরা দুজন মিলে ফাইট করছে, কিন্তু এখানে তো হেরে গেল। আর এখানে এনপিসিটা আবারও সেই ড্যান্স করছে, যেটা দেখলে তো আমার পুরো হাসিই পাচ্ছে। এবং এখানে ফিমেল এনপিসিটা চেয়ারের উপরে বসে তালি দিচ্ছে। ওকে, তো এবার এখানে ফিমেল এনপিসির সঙ্গে ফাইট হচ্ছে। দূর ভাই, ফিমেল এনপিসিটাও মার খাচ্ছে। আরে ভাই ওকে মার, ওকে মার। তো ফাইনালি এখানে ফিমেল এনপিসি ওকে হারিয়ে দিয়েছে, না হলে এই এনপিসিটা তো সবাইকে মেরেই যাচ্ছিল। গাইস চলো আমি একবার এদেরকে ভয় দেখাই। এবার আমি তোদের সবাইকে মেরে ফেলবো। হ হ হ। আবে এরা তো সত্যি মনে করেছে, লল।
দেখো সবাই কিভাবে আমার হাত পা ধরছে। আরে তোমরা ভয় পেয়ে গেছো? আমি তো তোমাদের সাথে মজা করছিলাম। অ্যান্ড এর সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কিন্তু ফ্র্যাঙ্কলিন কি এনপিসিগুলোকে আবারও বড় করতে পারবে এবং সেই বদমাশ জাদুকরকে কি শহর থেকে তাড়াতে পারবে? এর সব কিছু জানবো আমরা পার্ট টুতে। তাই তোমরা সবাই মিলে ভিডিওটা একটা লাইক করে পাঁচ হাজার লাইক পূরণ করে দাও অ্যান্ড কমেন্টে লিখে দাও পার্ট টু। পাঁচ হাজার লাইক কমপ্লিট হলেই আমি সঙ্গে সঙ্গে পার্ট টু নিয়ে চলে আসবো। তো দেখা হচ্ছে।